আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে খুবই ভালো আছি। আমার নতুন ভিডিও দেখার জন্য সবাইকে ইয়াশ মম ব্লগ চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি আমার ভিডিওটি সবার উপকারে আসবে। আমি আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি tips শেয়ার করব, যা সংসার গোছাতে এবং খরচ কমাতে খুবই উপকারী। তো চলেন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন তেজপাতা, এটা আমরা রান্নার কাজে সবাই কম বেশি ব্যবহার করি। তো এই তেজপাতাটি যদি 2 থেকে 3 টুকরা করা হয় তাহলে এটা আমাদের খরচ কমাতে অনেকটা সাহায্য করে। দেখা যায় যে 2-3 টুকরা তরকারিতে দিলে অনেক বেশি ফ্লেভার আসে এবং লাগেও কম এবং দেখতেও ভালো দেখা যায়। তাই আমরা এরকম তেজপাতাগুলো একটা তেজপাতা 2 থেকে 3 টুকরা কিংবা 4 টুকরা করে নিতে পারি, যেটা আমাদের রান্নার কাজে অনেক বেশি খরচ কমাতে সাহায্য করবে এবং গুছাতেও সাহায্য করবে। এবং এইভাবে টুকরা করে কেটে রাখলে দেখা যায় যে একটা কৌটার মধ্যে রাখলে সেটা দেখতেও বেশ ভালো দেখা যায়। তার পরবর্তী tips, এই যে আমার হাতে যে বোতলটি দেখতে পাচ্ছেন, এটা আমি কেটে 2 টুকরা করে নিলাম। নিচের অংশটা কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এই টেপটা দিয়ে চারপাশে আমি লাগিয়ে দিব যাতে হাতে না লাগে। এবার দেখেন এটা দিয়ে আমি কি করি। তো আমাদের বেসিনে হাঁড়ি পাতিল পরিষ্কার করার পর দেখা যায় যে এই মাজনিগুলো এভাবে পড়ে থাকে। তো এইটা আমরা কি করতে পারি, এটার উপর গুছিয়ে রাখতে পারি। তো এটা এভাবে গুছিয়ে রাখলে দেখা যায় যে বেসিনের পরিবেশটাও ভালো থাকে এবং দেখতেও বেশ সুন্দর দেখা যায়। তাছাড়া আমরা এটাতে বিম রেখেও ইউজ করতে পারি। এছাড়া এটা ছোটো বলে আমরা বেসিনের যে কোনো এক প্রান্তে এভাবে রেখে দিতে পারি। মাশাআল্লাহ। ওকে, তারপর পরবর্তী tips হলো এই যে আমার হাতে দেখতেছেন আটার প্যাকেট, এটা আমরা হচ্ছে 3 সাইডে কেটে নিব। তো সমানভাবে কেটে নিব। এটা কেটে নিয়ে তারপর দেখেন কি করি। আমরা সবাই ফ্রিজ ব্যবহার করি, তো ফ্রিজে নর্মাল বলেন ডিপ বলেন, এগুলা দেখা যায় যে কিছুদিন পর পর নোংরা হয়ে যায়। তো এখন তার মধ্যে শীতকাল, দেখা যায় যে শীতকালে বারবার ফ্রিজ পরিষ্কার করাটাও অনেক বেশি কষ্টকর হয়ে যায়। তাই আমরা এই বুদ্ধিটা কাজে লাগাতে পারি যে আমরা এই যে কোনো আটার প্যাকেট কিংবা এই জাতীয় কোনো কাগজ কিংবা প্যাকেট আমরা হচ্ছে এভাবে চার কোনা করে কেটে এভাবে ফ্রিজে বিছিয়ে রাখতে পারি। এতে করে উপরের থাকের ময়লা দেখা যাবে যে নিচে পড়বে না এবং নিচের থাকটা অনেক বেশি পরিষ্কার থাকবে। এতে করে এই শীতের মধ্যে দুদিন পর পর ফ্রিজ গুছানোর, পরিষ্কার করার ঝামেলাও থাকবে না আশা করি। পরবর্তী টিপসটি হচ্ছে স্কিনকেয়ার tips. এই শীতে আমাদের অনেকেরই ত্বক অনেক বেশি ড্রাই হয়ে যায়, তো এই ড্রাইনেস দূর করতে আমরা একটা ঘরোয়া টোটকা ইউজ করতে পারি, যেটি হচ্ছে আমি এখানে নিয়েছি সামান্য একটু ভাতের মার সাথে কয়েকটা ভাতের দানা সহ নিয়েছি এবং ভাতের দানাগুলো ভালো করে গলিয়ে নিয়েছি এবং সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ অ্যালোভেরা জেল। আমি এখানে এই মিশ্রণ দুটোকে ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করার পরে আমার এটা অনেক বেশি আঠালো হয়ে গেছে, তো এটা মুখে দিয়ে 5 থেকে 7 মিনিট রেখে তারপর ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে ফেললে মুখের ড্রাইনেস অনেকটা দূর হবে এবং ত্বক অনেক উজ্জ্বল হবে। তো কেমন লাগলো আমার এই টিপসগুলো? আশা করি এই টিপসগুলো অনেকের উপকারে আসবে, যেটা খরচ কমাতে সাহায্য করবে। তো ইনশাল্লাহ। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।